এই বাসায় উল্টা, আমরা মেয়েরা রেডি হয়ে দাঁড়ায় আছি, ছেলেরা এখন রেডি হচ্ছে। বাসায় সবসময় মেয়েরা আগে রেডি হয়। কালকে আবার বারোটা বাজে আসতে হবে, কালকে বরযাত্রী যাব আমরা ভাইয়ের সাথে। সো ভাইয়া বলছে বারোটার মধ্যে আসবা আমার বাসায়, দুইটার সময় আমরা বরযাত্রী বের হবো। ঠিকই তো কইছে, এখনো রেডি হইতেছে।
এখনো পর্যন্ত রেডি হইতেছে।
তারপর একজনের মেয়ে তো এখনো ঘুমাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে ঘুম থেকে, আজকে দুইবার ঘুম থেকে উঠছি। তো এখন হচ্ছে চা খাইলাম, রেডি হবো একটু পরে, সরাসরি রেডি হইতে বসবো। চোখে কাজল কালকেরটা এখনো লাগে আছে, আজকে তো কাজল পরবো না, উঠাইতে হবে এগুলা। একটু পরেই হচ্ছে রেডি হব। কিছু পার্সেল আসছে, তোমাদের দেখাই। দেখো ঘুম থেকে উঠে চা খাইলাম, আজকেও ঘুম থেকে দুইবার উঠছি, সকালে একবার আর এখন বাজে তিনটা, এখন একবার উঠলাম। উঠে একটা সুন্দর পার্সেল আনবক্সিং করলাম, যেটা ফারিয়াস কালেকশন থেকে পাঠানো হয়েছে আমাকে। ফারিয়া পাঠাইছো, আমার একটা ছোট বোন, বাট আমার ফেসবুকে মেসেঞ্জারে হচ্ছে ব্লক খাওয়াতে ওকে আমি রিপ্লাই দিতে পারি নাই। এখানে দেখো কে আসছে, alisha. আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়ো এক মিনিট মা, দাঁড়ো, এনো এই যে মা, হ্যাঁ এই হাতে, ভেরি গুড। তো ও তো ভাবতেছে যে আপু কি পার্সেল পাইছে নাকি পায় না, এই মেসেজে রিপ্লাই দেয় না, কিন্তু আমার তো রেস্ট্রিকশন খাইছে, এই জন্য হচ্ছে টেক্সটে রিপ্লাই দিতে পারতেছি না। দেখো অনেক সুন্দর হয়েছে চুড়িগুলো, সবসময় অনেক সুন্দর সুন্দর চুড়ি আমার জন্য পাঠায়। নো alisha নো, পড়ে যাবে মা, দেখি পড়ে যাবে এটা। এই চুড়িটাও অনেক সুন্দর, রেড কালার, আর এটার সাথে ম্যাচিং আবার হচ্ছে এখানে সেট আছে কানের দুল আর হচ্ছে গলার একটা, খুব সুন্দর এটাও। দেখি আজকে তো হলুদের প্রোগ্রাম, আজকে শাড়ির সাথে আমার এই চুড়িটা ম্যাচিং, এটা আজকে পরবো আমি। দেখো আমি চুড়ি সেট করে ফেলছি দুই হাতের জন্য আজকে, আর মুনথাও এখানে সেট করে রাখছে। মুনথার গুলো কোথায় আছে দেখতেছি, দাঁড়াও। এই যে মুনথা ওর ব্লাউজের সাথে ম্যাচিং করে পরবে পার্পল কালার, আর আমি আমার ব্লাউজের সাথে ম্যাচিং করে নিছি গ্রিন, আর শাড়ির সাথে ম্যাচিং করে পিঙ্ক। আর এটা তোমাদের ভাইয়ার পাঞ্জাবি, এটা পরবে। আর alishaকে এটা পরাবো, এই যে এটা কোটি আছে খুব সুন্দর, আর এটার সাথে alishaকে পরাবো এই জুতাটা।
সাথে হেয়ার ক্লিপ, আজকে হেয়ার বেঁধে দিব। তোমরা গতকালকে সবাই কমেন্ট করছো alishaকে ঝুটি করলে বেশি ভালো লাগে, আবার অনেকেই কমেন্ট করছো ঝুটি করলেও ভালো লাগে, খোলা থাকলেও ভালো লাগে। তো এখন হচ্ছে আমরা আগে রেডি হবো, তারপর alishaকে রেডি।
আমার মেকআপ ডান। এই যে আজকে আমি একটা গ্রে কালারের হচ্ছে লেন্স পরছি। সো আজকে একটা চার টিপ পরছি আর গ্লোসি গ্লোসি লিপস, যেটা হচ্ছে সবুজ থেকে আমাকে দেওয়া হয়েছে। লিপস্টিকগুলো অনেক সুন্দর, এটা লিপ গ্লোসের সাথে। তো এখন হচ্ছে শাড়িটা পরে তারপর তোমাদের সামনে আসতেছি।
রেডি হয়ে গেছি আমি, আর মুনতাহাও রেডি। এখন মুনতাহা টিপ করতেছে। এই যে আমাদের চুড়ি। এখন জাস্ট হেয়ারটা সেট করবো, ভাবতেছি যে চুল কি করব, ভাই ভাই পাইতেছে না যে চুলে কি স্টাইল করব, বুঝতেছি না। চুল খোলাই থাক, জাস্ট কিছু একটা করি। তারা রেডি আমরা। চুল আজকে সিদ্ধান্ত নিয়েছি এরকমই থাক, চুল কিচ্ছু করতে ইচ্ছা করতেছে না এখন, টাইমও নাই করার। এখন আমরা বের হয়ে যাব। alisha ঘুমাচ্ছে, ওকে ঘুমা ঘুমের অবস্থায় নিয়ে যাব। হচ্ছে গাড়িতে ওকে ড্রেস ট্রেস পরাবো, সবকিছু নিয়ে নিছি। আর আমাদের গাড়ি নামাই দিয়ে আবার এসে হচ্ছে আপা ইরফান রাজ ওদেরকে নেবে। তো এই বাসায় উল্টা, আমরা মেয়েরা রেডি হয়ে দাঁড়ায় আছি, ছেলেরা এখন রেডি হচ্ছে। বাসায় সবসময় মেয়েরা আগে রেডি হয়, ছেলেরা পরে রেডি হয়। আমরা কত সুন্দর কত মেকআপ করছি, তাও আমাদের কত তাড়াতাড়ি হয়ে গেছে।
ওরা ঢিলা।
আর ওরা দেখো কি করতেছে। আর কি ঠিকই তো কইছে, এখনো রেডি হইতেছে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত রেডি হইতেছে।
তারপর একজনের মেয়ে তো এখনো ঘুমাচ্ছে আর গাড়ি এসে দাঁড়ায় আছে বলো। তো alisha এখন রেডি। যুদ্ধ করলাম এতক্ষণ ওরে নিয়ে, ভাই এইটা কেমনে খুঁজতো কালকে, যুদ্ধ করছি যুদ্ধ ওরে নিয়ে। এখন হচ্ছে চুল টুল বাইধা দিছে আজকে কোনো মতে, ড্রেসটা পরাইছি। এখন আমরা বের হয়ে যাব। দেখো আমরা এখন বের হয়ে যাচ্ছি। কি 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 তাই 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 তোমাকে ওয়াও লাগছে মা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো মাথাটা লাগবে তো টুকুস করে।
হ্যাঁ
কেমন করে ঢং। আ আ কি হলো?
ওলে ওলে বাবা ওলে বাবা, চলো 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 আমরা যাই।
আজকে আর ভাইয়ের বাসায় যেতে হবে না, আজকে সরাসরি আমরা ভেন্যুতে চলে যাব। তো এই জন্য দেখো আমরা এখন সবাই গাড়িতে উঠে যাচ্ছি। আমাদের নামিয়ে দিয়ে আবার কিন্তু গাড়ি আসবে আপাকে রাজকে নেওয়ার জন্য, তখন আবারও আসতে হবে, কারণ একসাথে যেহেতু ধরবে না। আজকে আমাদের ভেন্যু লোকেশন ছিল বিপিএটিসি, তো আমরা কিন্তু চলে আসছি এখন। আর সন্ধ্যার পরেই মেহেন্দির প্রোগ্রাম ছিল, আর হলুদের প্রোগ্রাম রাতেই হয় বিশেষ করে। তো এই যে দেখো আমরা চলে আসছি সবাই। আর আসার পরেই হচ্ছে ঘুরে ঘুরে সব দেখতেছিলাম যে সবাই আসছে, যেহেতু সবার সাথে মোটামুটি ফ্যামিলি মেম্বারসদের সাথে আগে থেকেই পরিচয়, বাট নতুন নতুন অনেক গেস্টদের সাথে পরিচয় হয়ে গেছে এই তিন দিন পর পর আসাতে। তাই সবার সাথে গল্প করতেছিলাম, দেখতেছিলাম সব কিছু।
আর মনে পড়তেছে সামি মুনতাহার বিয়ের স্মৃতিগুলো, যে ওই সময়ও আমি পার্লার থেকে সেজে এসে তারপরে হচ্ছে সব কিছু সাজাইছি, টেবিলে যেই যেই ফ্রুটসগুলো রাখা হবে, মিষ্টি সব তখন আমি সাজাইছি। আসলে বড় বোনদের যে কী পরিমাণ দায়িত্ব থাকে ছোট ভাই বোনদের বিয়েতে, এটা আমার ভাইয়ের বিয়ের সময় আমি হাড়ে হাড়ে টের পাইছি যে আমার কত পরিশ্রম করতে হয়েছে। সব কিছু শেষ করে রাতে আবার ভ্লগ এডিট করে ভয়েস ওভার দিয়ে আপলোড দিয়ে আমি ঘুমাইছি, কত কিছু করছি তখন। যাই হোক, তো এরপর দেখো এখানে alisha হচ্ছে পেঁয়াজু খাচ্ছিল, মাশাআল্লাহ। ও ঝাল কিন্তু খেতে পারে না, ছোট মানুষ, কিন্তু ওর পছন্দ। এই দিকটা দিয়ে একদম ওর বাবার মতো হয়েছে। আমার কিন্তু ঝাল জিনিস একদমই পছন্দ না, আমি মিষ্টি খাবার পছন্দ করি, বাট তোমাদের ভাইয়া ঝাল খাবার খায়। আর alisha ঝাল খেতে পারুক আর না পারুক, সে ঝাল খাবে, তার পছন্দ ঝাল। তো আমরা কিন্তু ভাইয়ার সাথে ফটোশুটটা করে নিলাম, কারণ একটু পরে যেহেতু ব্যস্ত হয়ে যাবে, মেয়ে আলারা চলে আসবে। তো আর এখানে alisha নাচতেছে, কারণ গান বাজলেই তার মাথা নাড়ায়া নাচলেও সে নাচে। আর এখানে দেখো সামি আমাদের ব্যাগ নিয়ে দাঁড়ায় ছিল, সেটাই হচ্ছে দেখাচ্ছিল। আর এটা কিন্তু সামির হলুদের পাঞ্জাবি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ওকে। আর মুনতাহা এখানে একটু ভিডিওস নিচ্ছে, আর আমি alishaকে হচ্ছে জ্যাকেটে ওর ব্যথা লাগছে আর কি, ঘাড়ে একটু, এটা ওর বাবাকে দেখাচ্ছিলাম যে ঘাড়ে একটু ছিলে গেছে, এটা জ্যাকেটে কি ছিল এমন যেটা ছিলে গেছে, এটাই ওর বাবা আর আমি বের করার ট্রাই করতেছিলাম। দেখছো alishaর চোখ কিন্তু লাল, পানি পড়তেছে চোখ দিয়ে, তাও ও ঝাল খাবারই খাবে। ওর হাতে একটা আপেল দিছিলাম, ও সেটা ফালাই দিছে, ও খাবে না। ভেনুটা অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে আমি একটু বসলাম, বসে একটু ভাবলাম আপুকে হেল্প করি। আপু একা একা কাজ করতেছে তখন থেকে, আর আপুর সাথে কথা বলতেছিলাম যে কিভাবে আপুর আর আমার শাড়ি পরার প্ল্যান একদম মিলে গেছে, হ্যাঁ, যে আমি ওইভাবে করে পরছি, আপু এইভাবে করে পরছে, কিন্তু আমাদের কিন্তু আগে কথা হয় নাই যে কিভাবে পরবো। তো আপু বলতেছে যে মনের মিল আছে এই জন্য হচ্ছে মিলে গেছে। এখানে সবকিছু সাজানো ছিল হচ্ছে মেয়ে বাড়ির গেস্টদেরকে welcome করার জন্য, কিছু কিউট কিউট জিনিসপত্র, সেগুলা দেখতে খুবই ভালো লাগতেছিল, একদম কালারফুল ছেলে মেয়ে দুইজনের জন্যই ছিল আর কি গেস্টদের জন্য। আর alisha পাখিকে দেখো মাশাআল্লাহ, এই যে দেখো আপেল দিছিলাম, ও আপেলটা ফেলে দিছে একটু পরে, খায় না, কারণ ও মিষ্টি জিনিস পছন্দ করে না, ও ঝাল জিনিস পছন্দ করে। আর এখানে তার বাবার সাথে সে নাচতেছে মাশাআল্লাহ। অবশ্যই alishaকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা।
আপা আর মুনতাহা এখানে কি নিয়ে জানো দেখো গসিপ করতেছে, দেখে মনে হচ্ছে হাসাহাসি করতেছে, কি যেন নিয়ে কথা বলতেছে। তো এখানে আমরা সবাই হচ্ছে দাঁড়ায় আসছি, কি বিষয়ে যেন আলাপ করতেছিলাম। তারপরে দেখো বাইরে চলে আসি, কারণ এখন ভাইয়ের ইন্ট্রোটা নেওয়া হবে, এন্ট্রি, সরি ভ্লগ করতে করতে খালি ইন্ট্রো বলি, এন্ট্রি নেওয়া হবে। তো এন্ট্রির জন্য আমরা সামনে হচ্ছে চারজন মেয়ে দাঁড়াবো, পাশে হচ্ছে আমি, মুনতাহা, আর ওই পাশে হচ্ছে ভাইয়ার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ছোট বোন, আর পিছনে সব থাকবে ছেলেগুলো হচ্ছে চেল্লাবাল্লা, ওরা কিন্তু সবাই আমাদের পরিচিত, তো সবাই থাকবে। আর তারপরে হচ্ছে আমরা নাচতে নাচতে ঢুকবো আর কি, নাচতে নাচতে একটা এন্ট্রি নিব। তো সেই মজা হয়েছে আজকে, একদম ফুরফুরা মেজাজ ছিল, তাই ভরপুর এনজয় করছি আমরা সবাই, নাচানাচি করছি, অনেক ভালো লাগছে। আর এই সামনে দেখতেছো নিপুণ হচ্ছে ভাইয়ার একমাত্র ছোট বোন, ওকে এত প্রিটি লাগতেছিল মাশাআল্লাহ, অনেক সুইট আর অনেক ভালো একটা মেয়ে। আল্লাহ ওকে অনেক ভালো রাখুক, অনেক বড় করুক, দোয়া করি। ও খুবই ভালো আর কাইন্ড হার্টের একটা মেয়ে, সবাই ওর জন্য দোয়া করো, সবার জন্য দোয়া করো। আসলে ভাইয়াদের ফ্যামিলির প্রত্যেকেই ভালো। তো দেখো আমরা কিন্তু নাচতে নাচতে এন্ট্রি নিয়ে নিছি সবাই মিলে। এখন হচ্ছে ভাইয়া স্টেজে বসবে, তারপরে হলুদ দেওয়ার পর্ব শুরু হবে। ভাইয়ার হলুদে গেছি, কাজের জন্য এত ব্যস্ত ছিলাম, ভাইয়াকে তো হলুদই পরাইনি, যেটা এখন মনে পড়ছে। যাই হোক ব্যাপার না। তো এরপরে দেখো নাচতে নাচতে সবাই হচ্ছে, আর ওই যে দেখো ছেলেগুলা, পাগলা কিছু ছেলে আছে, ওরা যে কি নাচা নাচে। তারপর আমরা দেখো এখানে গ্রুপ ফটো তুলি। তারপরে হচ্ছে তোমাদের ভাইয়ের সাথে এখানে আমি কি নিয়ে যেন কথা বলতেছিলাম, কি যেন জিজ্ঞেস করতেছিলাম, আমি দেখছিলাম তোমাদের ভাইয়ের কাছে হচ্ছে জিজ্ঞেস করে নিই সব কিছু, সেটাই জিজ্ঞেস করতেছিলাম। আর অনেক সুন্দর গান চলতেছিল, তাই ভাই নাচ এমনি এমনি চলে আসে, এত জোরে গান চলতেছে, পুরা সেই সেই ধামাকাদার মিউজিক চলতেছে, ডিজিটা পুরা মানে সব বুঝে আমাদের একদম ট্রেন্ডিং যে গান গান চলতেছে ওইগুলাই একদম মেইন মেইন স্টেপগুলো, মানে টিকটকে যে স্টেপগুলা থাকে সেই স্টেপগুলোই বাজাচ্ছে, যে না নেচে কোনো উপায় নাই, তাই এমনিতেই নাচানাচি এসে যাচ্ছে। আর যদি এগুলো গান সহ আপলোড দিতে পারতাম তাহলে তোমরা আরো বেশি মজা পাইতা। আফসোস সেটা তো সম্ভব না ইউটিউবে, বাট ফেসবুকে কিন্তু আমি রিলসের মধ্যে আপলোড দিয়ে দিব, তোমরা অবশ্যই রিলস দেখে এসো। তো এখানে রাজা আমারে বলতেছে যে আমার কি মগা মগা লাগতেছে, ওইটু পরে এসে আমার জিগায়, বুবু আমার কি খারাপ লাগতেছে, বুবু আমার কি মগা মগা লাগতেছে। আর আমি বলি যে তোর মতো হ্যান্ডসাম আর কেউ আছে এখানে? মানে ও ছোট তো এখনো, এই জন্য হচ্ছে একটু পরপর বলে। আর এইখানে alisha দেখো সে নাচতেছে মাশাআল্লাহ, সে এখন আমাকে কপি করে, আমি যা করি সে তাই করে, তার বাবা যা করে সে তাই করে। তো ছোট্ট কপি ক্যাট হইছে আমাদের মাশাআল্লাহ। দেখো আমরা যেভাবে নাচতেছি ও কিন্তু সেভাবে স্টেপগুলো দেওয়ার ট্রাই করতেছে। এমনিতেই ও খুব নাচের বুড়ি, মানে নাচুনি বুড়ি যেটাকে বলে আর কি, ও খুব নাচতে পছন্দ করে, হাত পা মাথা কিছু না কিছু নড়তে থাকে গান শুনলে। তো ইচ্ছা আছে বড় হলে নাচ শিখাবো, বাকিটা ওর যদি ইচ্ছা থাকে বড় হওয়া পর্যন্ত, মানে চার বছর বা পাঁচ বছর হওয়া পর্যন্ত, তখন ওকে নাচ শেখাবো। আর এখনই যেই নাচ নাচতে পারে, পুরা হচ্ছে প্রোগ্রামে সবাই অবাক যে এতটুক বাবু এত সুন্দর নাচতেছে, গান বাজালেই সে নড়ে নড়ে নাচতেছে। আবার দেখো এখানে বসে বসেও সে নাচতেছে। আর এই বসে একটা বসার একটা তোমাদের বলি, সেটা হচ্ছে সেভাবে বসবে আর তার বাবা তাকে আদর করে উঠাবে, এটা হচ্ছে তার স্টাইল। বাসায় থাকলে তো শুয়ে পড়ে এবং যতক্ষণ তার বাবা তাকে না ধরে ততক্ষণ সে ওঠে না। তো এটা সে নতুন শিখছে কিভাবে আমি জানি না। সো এটা সবসময় করে। কতবার যে আজকে বসে পড়ছে, ওর বাবা ধরছে তারপরও উঠছে, এর আগেও উঠে নাই। তো ওর বাবা কিন্তু প্রতিটা সময় হচ্ছে বাবুকেই দিছে, যার জন্য আমি আজকেও ভরপুর এনজয় করতে পারছি। আসলে হলুদেই তো মানুষ মেইনলি বেশি এনজয় করে। দেখো আবার সে বসে পড়ছে কেন? তার বাবা তাকে উঠাবে, তার বাবা কেন উঠাচ্ছে না সেজন্য সেখানে ততক্ষণ বসেই থাকবে। কি স্টাইলে বসছে জাস্ট দেখো, কার্টুন একটা। তোর বাবা বলতেছে যে দেখি কি করে, আমি উঠাবো একটু পরে। তো ও ততক্ষণ বসেই ছিল যতক্ষণে তোমাদের ভাই আর না উঠাইছে ওরে। তো এরপরে হচ্ছে ফাহিম ভাইয়ের সাথে আমরা ফটোশুটটা এখানে সেরে নেই। তো দেখো এইখানেই কিন্তু উঠছিলাম হলুদ পরাইতে, কিন্তু হলুদ পরাইতে মনে নেই, আমরা ছবি তুলে নেমে গেছি, কারণ ওইদিকে মেয়েরা চলে আসবে। সো সব কিছু যে দেখতে হবে যে সব ঠিক আছে কিনা, ওদের যে আমরা রিসিভ করবো, গিফটের সব কিছু ঠিক আছে কিনা, ফুলগুলো ঠিক আছে কিনা, আর কে কে আমরা দাঁড়াবো, সবাইকে ডেকে ডেকে আনতে হবে, কারণ সবাই তো আর এক জায়গায় থাকে না, যে যে যার মতো এনজয় করতে থাকে। তো এখানেও গান চলতেছিল, আমরা সেই ধামাকাদার হচ্ছে ভিডিও নিছি। আর এই নাচতে নাচতে হচ্ছে হলুদ পরাতে আমাদের একদমই মনে নাই, কারণ আসলে নিজেদের মানুষ হলে যা হয় আর কি, এই জন্য দূর থেকে গেলে দেখতে ঠিকই সবার আগে যায় হলুদ পরাইতাম, কিন্তু পরানো হয়নি। যাই হোক, তারপর তাড়াতাড়ি করে চলে আসি সামনে। এখানে হচ্ছে দেখো আহ কি করতেছে সবাই মিলে, কারণ মেয়ে মেয়ে পক্ষ এখন চলে আসবে রিসিভ করার জন্য, আমরা সবাই দাঁড়ায় আছি এখানে। তো দেখো আমরা সিরিয়ালে সবাই দাঁড়াইছি, সবগুলো মেয়ে মাশাআল্লাহ অনেক প্রিটি, অনেক সুন্দর। তো এখানে ওরা আমাদেরকে বলতেছিল ফুল চাচ্ছিল, ওরা দিবে হচ্ছে ভাবিকে। তো বলছি না, এখানে সব ফুল হচ্ছে গেস্টের জন্য, তোমাদের ভাবির জন্য আলাদা ফুল আছে, দেয়া হবে। তো আস্তে আস্তে হচ্ছে আমরা ওয়েট করতেছি গেস্টের গাড়ি কখন চলে আসবে, ওরা হচ্ছে এন্ট্রি নিবে আর আমরা সুন্দরভাবে গিফটগুলো দিয়ে দিব আর ফুল দিয়ে সুন্দরভাবে welcome করবো ওদেরকে, ঠিক ওরা যেভাবে আমাদেরকে welcome করছিল। আর সিমিলার অনেক জিনিসই, বাট কিছু জিনিস আমরা একটু ডিফারেন্ট রাখছি। এখানে হেয়ার ব্যান্ড আছে যেটা ওদেরও ছিল, আবার কিছু কিছু মানে ডিজাইনটা হচ্ছে আলাদা সব কিছুরই মেনলি। আর হচ্ছে আয়নাটাও অন্যরকম, আর চিরুনি ছিল আমাদের এখানে আবার আলাদাভাবে। আর ফাহিম ভাইকে দেখো এখানে লুকায় লুকায় সে বউ দেখতে গেছে। জীবনে কোথাও দেখছো এভাবে? সবসময় কিন্তু হয় যে বউ জামাইরে দেখতে যায় বিয়ের দিন, আর এই হলুদের দিন জামাই যায় নিয়ে দাঁড়ায় আছে তার বউকে দেখার জন্য। সে কত এক্সাইটেড, বিশ্বাস করো সে অনেক বেশি এক্সাইটেড হচ্ছে ভাবিকে দেখার জন্য সব সময়। আর ভাবিকে মাশাআল্লাহ আজকে এত প্রিটি লাগতেছিল, একটু পরেই তোমরাও দেখতে পারবা ভাবিকেও অনেক সুন্দর লাগতেছিল। আর ভাবির এন্ট্রিটা সেই ছিল, আমরা এত মজা করছি সবাই মিলে, এত নাচানাচি করছি, অনেক ভালো লাগছে, একদম ভরপুর এনজয় করছি আমরা সবাই। তো এখন হচ্ছে এই যে দেখো ভাবি চলে আসছে, তো ভাবিকে সুন্দরভাবে ওরা welcome করতেছে। এখানে সবাই চিল্লাইতেছে, ভাবি ভাবি বইলা স্লোগান দিচ্ছে অনেক বেশি, আর গান চলতেছিল যার জন্য আমরা র ভয়েস দিতে পারলাম না, এটা তো তোমরা জানোই। তো দেখো কালার স্মোক স্মোক দিয়ে তারপর হচ্ছে ভাবিকে welcome করতেছে ওরা এখানে।
বাচ্চাগুলো অনেক বেশি মজা করতেছে, ভরপুর মজা করতেছে সবাই, একদম মন ভরে আনন্দ করা যাকে বলে আর কি। এরকম বিয়ে যদি দুই তিন মাস পর পর একটা থাকে, মানুষেরা ডিপ্রেশন থাকবে না, বিশ্বাস করো। আজকে মনটা অনেক হালকা হয়ে গেছে নাচানাচি করে, একদম মনে হয় যেন স্বামীর বিয়ের সেই ফিলে চলে গেছি। তখন ভরপুর নাচছিলাম, তখন কিন্তু মাত্র আমার সি সেকশন হয়েছে, তিন মাস হয়েছে, তাও আমি ভরপুর নাচানাচি করছি। তারপরে এখানে দেখো যে গেস্ট চলে আসছে, তো হচ্ছে আমরা সবাইকে welcome করতেছি ফুল দিয়ে আর হচ্ছে ছোট ছোট গিফট দিয়ে সবাইকে। আর সবাইকে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, সবাই অনেক প্রিটি, অনেক সুইট দেখতে। ওদের কালকেও ভালো লাগছে, আর ওরা কিন্তু সবাই অনেক সুন্দর নাচতে পারে, সেটা তো তোমরা গতকালকে ভ্লগে দেখছো, আর না দেখে থাকলে অবশ্যই যাও দেখে আসো। তো এখানে আমার চুলেও ফুল পড়তেছিল যে, আর আমার চুলে ফুল পরে বেশিক্ষণ থাকে না, আমি একটা ঝাড়া দিলে অবশ্য নেমে যায়, বাট alisha র চুলে হচ্ছে ফুল পড়লে ওটা থেকে যায়, যেহেতু ওর হচ্ছে কার্লি হেয়ার তাই পড়ে না। দেখো এখন আমি হচ্ছে প্রত্যেককে আমরা দিচ্ছিলাম, ছেলেদের জন্য আমরা চিরুনি আর আয়না রাখছি, মেয়েদের জন্য হচ্ছে চুড়ি, হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, তারপর হচ্ছে খোপার কাঠি, দেন হচ্ছে বোরকার যে ব্রোঞ্জ সেগুলো সবকিছু মিলাই নেওয়া ছিল। দেন সবার হাতে ফুল ছিল, এখানে সবাই ছোট ছোটরা আমরা সবাই ছিলাম, তাদেরকে welcome করলাম। তারপরে আমরা সবাই এখন ভিতরে চলে যাব, ভাবিকে নিয়ে হচ্ছে আমরা এখন ভাবির এন্ট্রিটা নিব। তো সেটাই ফাহিম ভাই বলতেছিল যে অবশ্যই নাচতে নাচতে এন্ট্রি নিতে হবে তোমাদের সবার, তো সেটাই আমরা কিন্তু করব। তো আরও গেস্ট আমাদের বাকি ছিল, পরে ওরা আবার চলে আসে। এই যে ওর নাচের কথা মনে আছে, নীল শাড়ি পরা, ওই কিন্তু কালকে ধামাকাদার নাচ ছিল। তো গতকালকের ভ্লগটা যারা এখনো দেখো নাই অবশ্যই যাও দেখে আসো, খুব বেশি ভালো লাগবে ওই ভ্লগটা তোমাদের। তো তারপরে লাস্টে যারা ছিল তাদেরকে আমরা হচ্ছে welcome করি ফুল দিয়ে, লাস্ট গিফট যেগুলো ছিল সেগুলো দিয়ে। তো সবার জন্য এখানে সবকিছু কেনা ছিল। তারপর ভাবি চলে আসে, ভাবিকে এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, ভাবিকে অনেক প্রিটি লাগতেছে। তো ভাবি হচ্ছে তার ভাইয়ের সাথে দাঁড়ায় ছিল, আর এখানে ওরা সবাই স্লোগান দিচ্ছিল ভাবির নাম নিয়ে, অর্চি ভাবি অর্চি ভাবি বলে সবাই স্লোগান দিচ্ছিল। তো এখন আমরা ভাবিকে নিয়ে হচ্ছে ভিতরে যাচ্ছি, আর এখন হচ্ছে নাচতে নাচতে আমরা ভাবিকে স্টেজের দিকে নিয়ে যাব। এটাই ছিল হচ্ছে ফাহিম ভাইয়ের প্ল্যান, যে যাতে আমরা সবাই নাচানাচি করি। তো আজকে ভরপুর এনজয় করছি, বিশ্বাস করো। হলুদে যদি একটু নাচানাচি না থাকে, ডিজে না থাকে, তাহলে কি হয় নাকি? তো আজকে কিন্তু অনেক ভালো লাগছে, আর মাশাআল্লাহ মন থাকে কত কুটু কুটু লাগতেছে, আর প্রত্যেকটা মেয়েকেই অনেক কুটু কুটু লাগতেছে, প্রত্যেকটা মেয়েই অনেক সুন্দর, আলাদা রকম সুন্দর। তো এখানে দেখো ভাইয়া হচ্ছে ভাবিকে নামায় নিচে নাচার জন্য। তো আমরা এখানে কথা বলতেছিলাম, কি কি যেন ভাবিকে বলতেছিলাম, আমি বারবারই বলতেছিলাম ভাবি তোমাকে অনেক সুন্দর লাগতেছে, একদম পরীর মতো লাগতেছে মাশাআল্লাহ, একদম সিম্পল একটা লুক নিয়ে ভাবি আসছে, তাই অনেক ভালো লাগতেছে। তো এখানে কি যেন ওরা স্লোগান দিছে, এই জন্য হচ্ছে ভাবি হাসতেছিল। তারপর তো নাচানাচি শুরু হয়ে গেছে, আর ভাবি তো অনেক সুন্দর নাচতে পারে, তাই গান ছাড়লে কি আর থাকা যায়। এখানে কি কি গানে আমরা যে নাচতেছি সবাই মিলে, উড়াধুরা নাচ শুধু, কোনো ঠিক নাই। আমরা কিন্তু কেউই প্রফেশনাল ড্যান্সার না, তাও আমরা সবাই নাচতেছি, কারণ গানের তালে ভাই লাফাইতে সবাই পারে, তো সেটাই আমরা করতেছিলাম।
আর ভরপুর এনজয় যেটাকে বলে, আমি বারবারই বললাম খাওয়া দাওয়া ওইদিকে কিন্তু খাবার দিয়ে দিছে, ওইদিকে আমাদের কোনো খেয়াল ছিল না, আমরা সবার পরে খাইছি, তারপর আমরা এখানে এনজয় করছি। তো এখানে হচ্ছে অর্চি বলতেছিল যে ভাবি তুমি সরি অর্চি না, আমার শুধু ভাইয়ার বোনের নাম মনে পড়ে যে অর্চি, ওর নাম ওর নাম কি জানো? নিপুণ। নিপুণ এই ভিডিও দেখলে বলবে ভাবি তুমি আমার নাম ভুলে গেছো। আচ্ছা, নিপুণ বলতেছিল যে ভাবি তুমি চলে আসছো, এবার থেকে সব দোষের ভাগিদার তুমিও, আমি একা আর বকা খাবো না। তো এটাই ননদ ভাবির খুনসুটি দেখতেছিলাম, খুব ভালো লাগছে মাশাআল্লাহ, খুব সুইট। দেখো আমরা হচ্ছে ননাস ভাইয়ের বউ আর ওরা হচ্ছে ননদ ভাবি, একদম সেরা জুটি, সেরা। আমার ভাইয়ের বউ বেস্ট, আবার ওরাও ননদ ভাবি বেস্ট, খুব ভালো লাগছে যেহেতু ওরা হচ্ছে ছোট ননদ আর আমি হচ্ছে বড় ননাস। তো আমাদের সম্পর্কটা অনেক সুন্দর, অনেক মধুর, আর ওদেরটাও অনেক মধুর, যাতে সারা জীবন মধুর থাকে আমি দোয়া করি মন থেকে। সো সেটা নিয়ে কথা বলতেছিলাম। আর এখানে ভরপুর মন খুলে সবাই নাচতেছিলাম। নাচ দেখতে দেখতে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা ভুলে যাও না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যেহেতু আগামীকালকে কিন্তু বিয়ে, সো বিয়ের ভ্লগটা কিন্তু অনেক দুর্দান্ত হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা চোখ রেখো আমাদের চ্যানেলে, যাতে হচ্ছে আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারো। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও এই ভিডিওর মধ্যে সব থেকে বেশি কোন জিনিসটা ভালো লাগছে। আর হেটার্স যারা আসছো তারা অবশ্যই ভুল ধরো যে কি কি ভুল হয়েছে, কি কি হইলে ভালো হতো, অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, কারণ তোমাদের তোমরা ভুল ধরো ঠিকই, সেগুলো থেকেও কিন্তু আমরা অনেক কিছু শিখি। তো হেটার্স বলা চলে না, তোমরাও লাভার্স, তোমাদেরও অনেক বেশি ভালোবাসি। সো অবশ্যই কমেন্ট করো কি কি ভুল হয়েছে আজকের ভ্লগে।
এখানে কিন্তু হচ্ছে মেয়ে পক্ষ থেকে যে ডালাগুলো আসছে সেগুলো সাজানো ছিল, অনেক কিছু ছিল ডালার মধ্যে, পুরো ভিডিও আমরা নিতে পারি নাই। তো এরপর এক ফাঁকে আমি হচ্ছে alisha কে একটু খাওয়ানোর ট্রাই করলাম। তো ওকে হচ্ছে বাইরে গেলে অনেকেই বলছো আপু তুমি কি খাবার নিয়ে যাও নাকি হচ্ছে বাইরের খাবার খাও। তো যদি রান্না করা কোনো কিছু হয় সেটা অবশ্যই ওকে খাওয়াই, সব কিছু ওকে দেওয়ার ট্রাই করি। তারপরও আমরা সাথে সেরেলাক, ওর দুধ, ওর ব্যাগটা আমরা ক্যারি করি সবসময়, ব্যাগের মধ্যে ওর ডাইপার থাকে। তারপর আচ্ছা আমি ডিটেলসে দেখাই দিব যদি তোমরা চাও যে ওর ব্যাগে বাইরে গেলে আমি এমার্জেন্সি কি কি নেই সব সময়, যেটা একদম লাগবেই লাগবে, তাহলে আমি একটা ভ্লগে তোমাদেরকে দেখাই দিব। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যদি পুরো ডিটেলসে তোমরা দেখতে চাও।
বিশ্বাস করো তোমরা, আর বিশ্বাস করো আর নাই করো, এই বিয়েতে যায় মানে বন্ধুর বিয়েতে যায় নিয়ে আজকে যে পরিমাণ দায়িত্ব আমি পালন করছি, তাতে আমার মনে হইতেছিল যে নিজের বিয়েতে দায়িত্ব পালন করতেছি।
দায়িত্ব পালন করবো না, তোমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা। আসলে বেস্ট ফ্রেন্ড না, আসলে ফাহিম ভাই হচ্ছে তোমাদের ভাইয়ার একদম ভাইয়ের মতো ক্লোজ, এটা তো তোমরা বুঝতেই পারছো প্রোগ্রামগুলো দেখে। ফাহিম ভাই কিন্তু প্রায়ই আমাদের বাসায় আসে, হয়তো বা সবসময় ভ্লগে ভাইয়াকে দেখানো হয় না, বাট সবসময় ভাইয়া আসে। তোমরা তো কদিন আগে দেখছো এই বিয়ের প্ল্যানিং কিন্তু আমাদের বাসায় এসেই করে গেছে সব কিছু। তো এখন হচ্ছে আমরা alisha কে আগে পাঠাবো বাসায়, যেহেতু গাড়ি দুইবার যাতায়াত করবে, আমরা একটু পরে যাব যেহেতু আমরা এখনো খাই নাই। তো আপা আর রাজ হচ্ছে এখন যাবে, আর ফাহিম ফাহিম ভাইয়ের একটা ফ্রেন্ডও হচ্ছে ডিওএইচএস এর আশেপাশে নিরিবিলিতে থাকে, তো একবারে গাড়িতে নামাই দিয়ে আসবে। তো এই জন্য হচ্ছে তোমাদের ভাইয়া পাঠাই দিচ্ছে। দেন আমরা এখন একটু ওয়েট করবো, খাওয়া দাওয়া করে একসাথে আমরা বের হয়ে যাব। মানে মনে হয় বিশ মিনিট পরে আমরা আসছি না বাবু আসা।
আমরা কি জায়গায় গসিপ করতেছিলাম কাউরে নিয়ে?
হ্যাঁ আমরা এখানে গসিপ করতেছিলাম, আমরা প্রচুর গসিপ করি, বিশেষ করে আমি, মুনতাহা আর সামি আর ইরফান বেশি গসিপ করি, তোমাদের ভাইয়া গসিপ করে না। আর আমি আর আমার ভাই এক হইলে তো কথাই নাই। যাই হোক, এটা আবার খারাপ কিছু ভাইবো না, আমরা ভালো জিনিস নিয়ে গসিপ করি যে ওর জুতাটা দেখ বা এটার সাথে কি ব্লাউজ পরছে বা
এই এগুলো ভালো গসিপ, বুঝছো তোমরা?
ভাই খারাপ কিছু তো বলি না। যাই হোক,
তবে বিশ্বাস করো, ফাহিমের বিয়ে নিয়ে চরম মাত্রায় এক্সাইটেড ছিলাম। আলহামদুলিল্লাহ ফাহিমের বিয়েটা হইতেছে।
দুইটা মানে তিন দুইটা তিনটা প্রোগ্রাম অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
তিনটা না, অলরেডি চার পাঁচটা প্রোগ্রাম গেছে, আমরা ছিলাম তিনটায়।
মানে আমরা আমরা গেছি সেটা আর কি বললাম যে আমরা তিনটাতে গেছি, অলরেডি তিনটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এর আগে ব্রাইডাল শাওয়ার ছিল।
দোয়া করি যে ফাহিম অনেক হ্যাপি হোক, ওর বউরে নিয়ে অনেক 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 বেশি হ্যাপি হোক, এটাই হচ্ছে সবচেয়ে বড় কামনা। কারণ ওর মতো একটা ফ্রেন্ড পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার, যেটা আমি মানে তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ,
মানে আমার লাইফের প্রত্যেকটা আপস অ্যান্ড ডাউনসে আমি এই ছেলেটা সবসময় পাইছি,
সব সময় ভাই আমাদের পাশে থাকে।
মানে not only like মানে ফ্রেন্ডের মতো না, আমি সবসময় ওরা আমার বড় ভাইয়ের মতো করে পাইছি।
আরে এটা তো তোমরা বুঝবাই, আসলেই তাই, ভাইয়া খুবই ভালো। আর এখন ভাবিও দেখলাম অনেক ভালো, অনেক মিশুক, অনেক ফ্রি মাইন্ডের, খুবই ভালো লাগে। একদমই আসে না হপফুলে বসে থাকে বউ, সে একটা ওয়েট নিয়ে বসে থাকবে না, সে অনেক মিশুক আর একদম বাচ্চাদের মতো সেম টু সেম ভাবি। দেখো চলে আসছি আমরা। ইয়ে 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 আজকে অনেক নাচানাচি হয়েছে। এখন গেট কখন খুলে? ওমা, আজকে এত তাড়াতাড়ি দরজা খুললো কিভাবে? কেসা হুয়া? কই মিকি? মিকি
ওরে পাগল, ওরে পাগল রে, ওরে পাগল রে, ওরে পাগল।
দেখো আমাদের এখন এখান থেকে পানি পড়তেছে একুরিয়ামটার। আরে সর রে মিকি, আসো আসো, আদর করতেছে, আসো আসো। দেখো আমাদের কত এনার্জি, আমরা ওইখানে এত নাচানাচি কইরা তোমরা তো ভিডিওতে দেখছো, বাসায় এসে আবার আমরা নাইচে নাচে ভিডিও করছি।
আবার নাচছি, কত অনেকগুলা ভিডিও বানাইছি।
হ্যাঁ মাত্র বানাইছি যত জানা দাও ভান্ডারি তোমায়। আজকে ভরপুর এনার্জি আমাদের, কিন্তু তাড়াতাড়ি করতে হবে। আগে লেন্সটা খুলবো আমি, দেন হচ্ছে মেকআপ টেকআপ রিমুভ করে ঘুমায় যাব। কালকে আবার যেতে হবে বারোটা বাজে।
কালকে দিদিয়া সকাল সকাল উঠতে হবে।
হ্যাঁ এটাই আমার সবচেয়ে বড় কষ্ট।
আরে ছিঁড়া গেছে,
আমার ভিসাটা খুলে গেছে, না ছিঁড়ে না, মানে খুলে গেছে, একটা ইয়া খুলে গেছে, নাট বল্টু। আমাদের দুজনকে অনেক সুন্দর লাগতেছে, এই জন্য চেঞ্জ করার আগে আবার ভ্লগে তোমাদের দেখাইলাম, বুঝছো?
আবার
আচ্ছা দাঁড়া, এখন আমরা ম্যাজিক করে চেঞ্জ করে আসি। দেখো তারা, দেখো চেঞ্জ করে আমরা কিভাবে ওইখান থেকে বেডে চলে আসলাম, দেখলা? কারণ আমাদের অনেক টায়ার্ড লাগতেছে, এখন আমরা শুয়ে থাকবো, এডিটিং টেডিটিং সব শেষ করবো। আজকে কিন্তু নেল পলিশের কালারটাও চেঞ্জ করছিলাম, এখন আর চেঞ্জ করবো না, বিয়ে বউ ভাতে এটা দিয়ে চালিয়ে দিব।
দেখো মিকি মিকি
হ্যাঁ মিকি। হ্যাঁ তো এখন হচ্ছে আমরা রেস্ট নিব, তারপরে বাবু ওই রুমে আপা হচ্ছে বাবু ঘুমিয়ে গেছে, আপা শোয়াই দিছে, আমরা ঘুমানোর সময় বাবুকে নিয়ে আসবো। এখনকার মতো ভ্লগটা এখানে শেষ শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
টাটা।
কালকে কিন্তু বিয়ের প্রোগ্রাম দেখা মিস হবে না।
হ্যাঁ, কালকে থেকে বিয়েরই শুরু।
কালকে বিয়ে, পরশু দিন শেষ বৌভাত, তারপরে আমার এই শুট আছে, কারণ নিজেই বউ হয়ে যাবো।
ও হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাই বাই।
টাটা।